Hey what's up দুনিয়াবাসী, আশা করি তোমরা ভালো আছো। আজকের ভিডিও টপিক হচ্ছে horror games নিয়ে। বেশিরভাগ horror গেমসই পিসির জন্য এবং হাই গ্রাফিক্সের, কিন্তু আমাদের কাছে হাই গ্রাফিক্সের পিসি না থাকার কারণে এইসব গেমগুলো খেলা হচ্ছে না। তাই তোমাদের জন্য অ্যান্ড্রয়েডের top five horror games নিয়ে চলে আসছি। কিন্তু গেমগুলো যদি তোমরা রাতের বেলা খেলতে পারো তাহলে আমি তোমাদের বলবো লেজেন্ড। আর horror game খেলতে যারা তোমরা ভয় পাও তাদেরকে বলবো তোমরা এই গেমগুলো রাতের বেলা খেলো না। তো তোমাদের সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করা যাক। পাঁচ নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে ডেড পার্ক। এই গেমটি হলো একটি horror games. এই গেমটিতে তোমাদের বিভিন্ন পাজল সলভ করে সামনে আগাতে হবে এবং এই গেমটিতে তোমাদের আশেপাশে অনেক কিছু বস্তু ছড়িয়ে ছিটিয়ে থাকবে, সেগুলো তোমাদের সংগ্রহ করে তোমাদের সামনে আগাতে হবে। এবং এই গেমটিতে তোমাদের অনেক কঠিন কঠিন পথ পাড়ি দিয়ে তোমাদের গেমটি শেষ করতে হবে। এবং এই গেমটিতে তোমাদের কাছে একটি জোকার থাকবে, যে জোকারটা তোমাদের শুধু ভয় দেখাবে। তোমরা যারা লেজেন্ড তোমরা তারা ভয় পাবে না, জানি আমি। তো তোমাদের জোকার থেকে লুকিয়ে লুকিয়ে এবং বিভিন্ন স্টেপ বাই স্টেপ সামনে অনুসরণ করে তোমাদের এই গেমটি শেষ করতে হবে। তোমরা যারা horror game খেলতে পছন্দ করো, বেশি horror game খেলতে পছন্দ করো, তাদেরকে বলবো এই গেমটি খেলে দেখো। চার নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে আইস the horror. এই গেমটি হচ্ছে একটা horror games. তো এই গেমে তোমাদের একটা রুমের ভেতরে আটকানো থাকবে এবং এই গেমটির মেন জিনিসটা হলো এই গেমটির মধ্যে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকবে কিছু মানিব্যাগ। এই মানিব্যাগগুলো তোমাদের সংগ্রহ করতে হবে। এবং এই গেমটার সবচেয়ে ভয়ানক জিনিসটা হলো এই গেমটার ভূত। এই গেমটার ভূত তোমাকে শুধু ভয় দেখাতে চেষ্টা করবে, সেই ভয় ভয় না পেয়ে তোমাদের সামনে আগ এগিয়ে পাড়ি দিতে হবে। এবং এই গেমটি তোমরা যত স্তর পার করবা ততই তোমাদের কঠিন স্টেপ বাই স্টেপ পার করতে হবে। এবং এই গেমটি তোমাদের সতর্ক অবস্থানে থেকে গেমটি সামনে এগিয়ে এগিয়ে খেলতে হবে। তো তোমরা যারা বেশি horror games খেলতে পছন্দ করো এবং horror বেশি এবং কঠিন গেম, তাহলে তোমরা এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। এবং এই গেমটির গ্রাফিক্স তো তোমরা দেখতেই পাচ্ছ এই স্ক্রিনে। তো এই গেমটির গ্রাফিক্স খুবই অসাধারণ, তোমরা চাইলে চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তিন নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে স্পেসিমেন জিরো। এই গেমটি হলো একটা horror game. তো এই গেমটিতে তোমাদের একটি রুমের ভিতরে আটকানো থাকবে এবং এই গেমটিতে তোমাদের বিভিন্ন পাজল সলভ করে সামনে এগিয়ে যেতে হবে। এবং এই গেমটিতে তোমাদের অনেক চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং অনেক কিছু দেখতে পাবা, যেগুলো তোমাদের পাড়ি দিয়ে তোমাদের সামনে এগিয়ে গেমটি শেষ করতে হবে। এবং এই গেমটিতে একটি ভূত থাকবে যে তোমাকে শুধু ভয় দেখাবে, সে তোমাকে অনেক জ্বালাবে এবং সে তোমাকে গেমটি শেষ করতে দেবে না। তো তোমাদের তার আড়ালে গেমটি শেষ করে নিতে হবে। এই গেমটির গ্রাফিক্স তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ, কি রিয়েলিস্টিক একটি গ্রাফিক্স। তোমরা চাইলে এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো।
দুই নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে কামলা horror game. তো এই গেমটিতে তোমাদের বিভিন্ন পাজল সলভ করে সামনে আগাতে হবে এবং আশেপাশে অনেক ছড়িয়ে ছিটিয়ে বস্তু থাকবে, সেগুলো তোমাদের সংগ্রহ করে এগিয়ে যেতে হবে। এবং এই গেমটিতে একটি ভূত থাকবে যে তোমাকে অনেক ভয় দেখাবে, তো তার হাত থেকে তোমাদের পালাতে হবে। বলতে গেলে সব গেমগুলোর মধ্যে তোমাদের বিভিন্ন পাজল সলভ করতে হবে। তো তোমাদের গেমের স্টোরি অনুসরণ করে করে তোমাদের সামনে এগিয়ে গেমটি শেষ করতে হবে। তো এই গেমটির গ্রাফিক্স তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কেমন রিয়েলিস্টিক এবং অসাধারণ। তো তোমরা যারা horror game খেলতে চাও তাদেরকে বলবো এই গেমটি খেলে দেখো। এক নম্বর পজিশনে যে গেমটি, গেমটির নাম হচ্ছে গ্র্যানি চ্যাপ্টার থ্রি। তো এই গেমটি হলো একটা horror game. তো এই গেমটির মধ্যে তিনজন ক্যারেক্টার থাকবে, গ্র্যানি, গ্র্যান্ডফা এবং গ্র্যানির মেয়ে। তারা তোমাদের একটি ঘরের মধ্যে আটকে রাখবে, সেই ঘর থেকে তোমাদের পালাতে হবে এবং বিভিন্ন পাজল সলভ করে তোমাদের স্টেপ বাই স্টেপ গেমটি শেষ করতে হবে। এবং এই গেমটির গ্রাফিক্স তো অসাধারণ, তোমরা দেখতেই পাচ্ছ স্ক্রিনে। এবং এই গেমটিতে অনেক ভয়ানক ভয়ানক জায়গা থাকবে যেগুলো তোমাদের পাড়ি দিয়ে তোমাদের গেমটি শেষ করতে হবে। তো তোমরা চাইলে গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়া। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই বাই।